নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়টি হল গর্ভাবস্থায় কখন থেকে বমি বমি ভাব হতে পারে বা গর্ভবতী হওয়ার কতদিন পর বমি হয়, মর্নিং সিকনেস কাকে বলে। ভিডিও শুরু করার আগে অনুরোধ রইল, এই তথ্য যদি আপনাদের সাহায্যকারী মনে হয় তাহলে এই ভিডিওটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন এবং আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখুন। আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ Wellness Wonders অবশ্যই ফলো করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। গর্ভাবস্থায় বমি বমি ভাব ও বমি করার প্রবণতাকে ইংরেজিতে মর্নিং সিকনেস বলে। নামে মর্নিং বা সকাল থাকলেও আসলে দিনের যে কোনো সময়েই আপনার বমি বমি ভাব হতে পারে। সাধারণত গর্ভাবস্থার একদম প্রথম দিকেই 4 থেকে 7 সপ্তাহের ভেতর এই সমস্যা দেখা দেয়। অধিকাংশ ক্ষেত্রে 12 থেকে 14 সপ্তাহের মধ্যে বমি বমি ভাব বা মর্নিং সিকনেস নিজে থেকেই কমে আসে। তবে কারো কারো ক্ষেত্রে এই সময়ের পরেও, এমনকি পুরো গর্ভকাল জুড়ে বমি বমি ভাব অথবা বমি হতে পারে। গর্ভধারণের পরপরই অনেকের বমি বমি ভাব ও বমি দেখা দেয়, তাই অনেকে মনে করেন যে এটি হয়তো গর্ভবতী হওয়ার লক্ষণ। তবে সব গর্ভবতী নারীরই বমির সমস্যা দেখা দেয় না, সেটাও খুব স্বাভাবিক। এ নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়টি হল মিসক্যারেজ বা গর্ভপাতের লক্ষণ কোনগুলি। গর্ভপাতের সম্ভাব্য লক্ষণগুলো আগে থেকেই জানলে অনেক সময় বিপদ এড়ানো সম্ভব হয়। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব মিসক্যারেজের লক্ষণ কোনগুলি, কখন চিকিৎসকের কাছে যাওয়া উচিত এবং কিভাবে এই সময় সুস্থ থাকা যায়। মিসক্যারেজ কি? গর্ভকালীন সময় মা এবং শিশুর সুস্থতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই আজকের তথ্যগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং অন্য মায়েদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। প্রথমে জানতে হবে মিসক্যারেজ আসলে কি। গর্ভধারণের 20 সপ্তাহের আগেই যদি গর্ভপাত হয় সেটিকে আমরা মিসক্যারেজ বলি। বেশিরভাগ ক্ষেত্রে গর্ভধারণের প্রথম 3 মাসে এই সমস্যাটি ঘটে। গর্ভপাত অনেক কারণেই হতে পারে, যেমন ক্রোমোজোমের সমস্যা, হরমোনের ভারসাম্যহীনতা, গর্ভাশয়ের সমস্যা কিংবা জীবনযাত্রার কিছু কারণ। গবেষণায় দেখা গেছে প্রায় 10 থেকে 20% গর্ভধারণ মিসক্যারেজে শেষ হয়। কিন্তু মনে রাখতে হবে, এটি একজন মায়ের দোষ নয়। বেশিরভাগ ক্ষেত্রেই এটি স্বাভাবিক কারণেই ঘটে থাকে।
মিসক্যারেজের প্রাথমিক লক্ষণগুলি। এবার আসি মিসক্যারেজের লক্ষণগুলির বিষয়ে। অনেক সময় মিসক্যারেজের লক্ষণ শুরুতেই স্পষ্ট হয় না, তাই লক্ষণগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন ধাপে ধাপে দেখে নেই। রক্তপাত বা স্পটিং। গর্ভাবস্থায় যদি হঠাৎ রক্তপাত হয় বা স্পটিং দেখা যায়, তবে এটি মিসক্যারেজের একটি বড় লক্ষণ হতে পারে। রক্তের রং লাল, বাদামি বা গোলাপি হতে পারে। তবে সব রক্তপাতই মিসক্যারেজের লক্ষণ নয়। অনেক সময় এটি স্বাভাবিকও হতে পারে, কিন্তু তবুও ডাক্তারকে জানানো প্রয়োজন। তলপেটে ব্যথা বা ক্র্যাম্পিং। তলপেটে টান লাগা বা ব্যথা হওয়া মিসক্যারেজের আরেকটি সাধারণ লক্ষণ। এই ব্যথাটি মাসিকের ব্যথার মতো অনুভূত হতে পারে অথবা তীব্র হতে পারে। টিস্যু বা রক্তের বড় জমাট বের হওয়া। গর্ভপাতের সময় অনেক সময় মায়ের শরীর থেকে টিস্যু বা রক্তের বড় জমাট বের হতে পারে। এটি একটি সতর্কবার্তা, দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গর্ভাবস্থার লক্ষণ হঠাৎ কমে যাওয়া। মিসক্যারেজের আরেকটি লক্ষণ হল গর্ভকালীন লক্ষণগুলো হঠাৎ করে কমে যাওয়া, যেমন বমিভাব, বুকে ব্যথা বা ক্লান্তি হঠাৎ করেই চলে গেলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। পিঠের নিচের অংশে ব্যথা। যদি পিঠের নিচের অংশে ক্রমাগত ব্যথা হয়, এটি গর্ভপাতের সম্ভাব্য লক্ষণ হতে পারে, বিশেষ করে যদি ব্যথা খুব তীব্র হয়। গর্ভনালীতে চাপ অনুভব করা। মায়ের গর্ভনালীতে চাপ বা ভার অনুভব হলে এটি একটি লক্ষণ হতে পারে যে গর্ভের শিশুর সঙ্গে কোনো সমস্যা হচ্ছে। মিসক্যারেজ কেন হয়? মিসক্যারেজের অনেক কারণ থাকতে পারে, যেমন ক্রোমোজোমের অস্বাভাবিকতা। সবচেয়ে সাধারণ কারণ হল ক্রোমোজোমের সমস্যা। শিশুর সঠিকভাবে বৃদ্ধি না হলে মিসক্যারেজ ঘটে যেতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা। মায়ের শরীরে প্রজেস্টেরন হরমোনের ঘাটতি হলে গর্ভ টিকিয়ে রাখা কঠিন হতে পারে। ইনফেকশন। কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়াল ইনফেকশনও গর্ভপাতের কারণ হতে পারে। জীবনযাত্রা ও স্বাস্থ্য সমস্যা। ধূমপান, অ্যালকোহল, অতিরিক্ত ওজন, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপও মিসক্যারেজের ঝুঁকি বাড়াতে পারে।
গর্ভাশয় সমস্যা। যদি গর্ভাশয় সমস্যা থাকে, যেমন পলিপ, ফাইব্রয়েড বা সার্ভিক্সের দুর্বলতা, তবে এটি মিসক্যারেজের কারণ হতে পারে। কখন চিকিৎসকের কাছে যাবেন? আপনি যদি এই লক্ষণগুলির মধ্যে কোনোটি অনুভব করেন, তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বিশেষ করে যদি রক্তপাত হয়, তীব্র ব্যথা অনুভব করেন বা গর্ভকালীন লক্ষণগুলো হঠাৎ কমে যায়। সঠিক সময়ে চিকিৎসা নেওয়া মায়ের সুস্থতা ও ভবিষ্যৎ গর্ভধারণের সম্ভাবনা বাড়িয়ে দেয়। মিসক্যারেজের পর কি করবেন? গর্ভপাতের পর মায়েদের শারীরিক ও মানসিক যত্ন নেওয়া খুবই জরুরি। শারীরিক বিশ্রাম। গর্ভপাতের পর কিছুদিন সম্পূর্ণ বিশ্রাম নেওয়া উচিত। স্বাস্থ্যকর খাবার। আয়রন ও পুষ্টিকর খাবার খান, যা রক্তস্বল্পতা পূরণে সাহায্য করবে। মানসিক যত্ন। মিসক্যারেজ একটি মানসিক ধাক্কা। পরিবারের সঙ্গে কথা বলুন, প্রয়োজনে কাউন্সেলিং নিন। পরবর্তী পরিকল্পনার জন্য চিকিৎসকের পরামর্শ। ভবিষ্যৎ গর্ভধারণের আগে চিকিৎসকের পরামর্শ নিন। সঠিক পরিকল্পনা গর্ভপাতের ঝুঁকি কমাতে সাহায্য করবে। মিসক্যারেজের লক্ষণ সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানলাম। গর্ভপাত একটি কঠিন সময়, কিন্তু সঠিক তথ্য ও চিকিৎসার মাধ্যমে এই পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। বন্ধুরা, আরও বিস্তারিত তথ্যের জন্য ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর তথ্যগুলি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করুন।